চারটা করে মৌলবে না থাকলে জিন্দগি তো বাড়তো না এই সাধারণ মানুষদেরকে মিসগাইড করে এরা ব্রেন ওয়াশ করে এরা এরা কয়েকজন নিজেদের ইমান যদি বিক্রি না করত। তাহলে কিছুতে এই জাতিকে বোঝানো এত জটিল হতো না এই জন্য দেখবেন কাফেরকে কে দাওয়াত দিয়ে মুসলমান বানাতে পারেন বেদাতির দাওয়াত দিতে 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 আপনি শেষ কিন্তু ও দেখবেন একই কথা বিচার যাই হোক তাল গাছ আমার সারা রাত কেচ্ছা শোনাবেন সকালে বলবে জুলাইখাকে ছেলে নামে। মানে এইরকম মেন্টালিটি হয়ে গেছে বেজাতিদের তাহলে সুতরাং নিয়ামত পেলে নিয়ামত পেলে সে নিয়ামতের সক্রিয়া আদায় করা দরকার নাকি দরকার না তো তিনটা আয়াত সুরে কাউসারের দুটো আয়াতের আলোকে দুটো বার্তা দিলাম শেষটা আর দিব না আপনাদের ধৈর্য ফুরিয়ে এসেছে তো সুতরাং না দিতে পারলো তো আমারও সুবিধা আমারও সময় কিছু বাঁচলো কষ্ট করে জোর করে খাওয়ায় তো লাভ নেই যখন আবার খুদা লাগবে আবার খাবেন ইনশাআল্লাহ তো তো এই দুইটা বার্তা আমি মৌলিকভাবে দিলাম ইননা তৈনা কাল কাউসার এর আলোকে একটা বার্তা ফসল লি লি রাব্বি কনহার এর আলোকে দ্বিতীয় বার্তা তো মোটামুটি ছয়েক ঘন্টার মতো মানে আলোচনা হলো দুইটা বার্তা যা দিয়েছি ইনশাআল্লাহ হক আদায় হয়েছে একবার শেষ করার পর কে আবার শুরু করবো আমি করতে পারি আমার সমস্যা নেই এবং প্রতিদিন তো তিন চার ঘন্টা ওয়াজ করি কিন্তু বাকিটা পরিবেশের উপর নির্ভরশীল যতক্ষণ আমি বুঝি যে না মানুষের আগ্রহ সর্বোচ্চ আছে ততক্ষণ আমার বলা লাগে না বলি আর একবার থামানোর পর আমার যদি একশোবার বলে না যে হুজুর আর একটু করেন পাঁচ মিনিট করেন দশ মিনিট করেন আমি করবো না কারণ আমি তো কোনো চুক্তিবদ্ধ না বুঝেন নাই যে দেড় ঘন্টার চুক্তিতে আবদ্ধ হুজুর আড়াই লাখ দিব দশ লাখ দিব হুজুর পঞ্চাশ হাজার দিব কোন চুক্তি আছে নাকি আমার সাথে এমনকি মাহফিলে পোস্টারও হতো আমার নাম নেই দেখেন নাই মানুষ এক বছর আগ থেকে ডেট পায় না আপনার একদিন আগে পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা যে কোনোভাবে হোক ইন্তজাম করে দিয়েছেন তো এখন মূল বিষয় এটা না মূল বিষয় হলো আমরা ওয়াশ করি মূলত সেরেফ ক্লাস হিসাবে ক্লাস একটা করি প্রাইভেট ক্লাস একটা পাবলিক ক্লাস ছাত্রদের সামনে যেটা করি প্রাইভেট ক্লাস আর আম মানুষের সামনে যেটা করি পাবলিক ক্লাস ক্লাস কেন কিছু এলম শিক্ষা দেওয়ার জন্য আর কিছু না আল্লাহর কসম এটাই কিছু এলেম শিক্ষা দেওয়া কারণ হবে আর কোনো জানে তো যদি সারা জীবন বসে এরকম কিছু ছাত্র এটাই গর্ব হবে বোখারি বলেন আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে বোখারি তুমি কি আমল নিয়ে এসেছো তুমি কি নিয়ে হাজির হয়েছো আমার সামনে ইমাম বোখারি বলেন আমি ইমাম তিরমিজিকে দেখায় বলবো আল্লাহ আমার এই সাগরেটাকে এনেছি তোমার জন্য এই সাগরে এই উচিলা তুমি আমাকে মাফ করো কারণ আমি ওর পেছনে মেহনত করেছি এবং সে দিনের বিরাট বড় খেদমত আঞ্জাম দিয়েছে তা আমরাও এই স্বপ্নই দেখি যে পাবলিক ক্লাস করেও যদি কিছু মানুষ তৈরি হয়ে যায় এখান থেকে কেউ যদি জামানের হাসান বসরি হয়ে যায় কেউ যদি জামানার মোহাম্মদ বিন কাসেম হয়ে যায় আল্লাহ কাকে কি কবুল করবে আমরা তো জানি না আর এতে যদি আমাদের সামান্য অবদান থাকে ইনশাআল্লাহ এইটাই আর কিছু না এইটাই না যাতে জরিয়া না হলে সফর করা এখনো মজা নাই শারীরিকভাবে কষ্ট এবং নিজে তো অসুস্থ সেই জেলের অসুস্থতা এখনো সারে নাই আর কয় বছর লাগবে সারতে তাও জানি না তারপরও চলছে আলহামদুলিল্লাহ কেন দিলের মধ্যে এ একটা আশা আল্লাহ বুঝি এও সিলা মাফ করে দিবে তো যে বার্তাগুলো আলোচনা হলো যদি আমলে আনতে পারেন ইনশাআল্লাহ জিন্দগিতে পরিবর্তন হবেই হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন ওয়াফরুদাহান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সবাই দর্শনী পাঠ করি Mm-hmm. الحمد لله رب العالمين ، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين ، يا رب العالمين يا أرحم الراحمين يا أحكم الحاكمين ، يا الله আপনি আমাদের আজকের এই মাহফিল কবুল করে আপনি জীবিত আছেন তাদেরকে দান করেন আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায় কামেল আজল নসিব করেন যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন যে যেই মুসিবতে আটকে আছে আল্লাহ সকলের মুসিবত কে আপনি দূর করেন প্রত্যেকের পরিবারে সুখ শান্তি দান করেন আই আল্লাহ যে ভাইরা প্রবাসে আছে তাদের প্রবাস জীবনকে সুখময় বরকতময় বানিয়ে দেন আয় আল্লাহ এই মসজিদ কে আপনি কবুল করে নেন মসজিদের যাবতীয় প্রয়োজন গাইবে খাজানা থেকে পূরণ করে দেন আয় আল্লাহ আপনার বান্দারা সেই সন্ধ্যা থেকে দিনের এলমের বড় পিপাসা নিয়ে এখানে বসে আছে এখানে উপস্থিত প্রতিটা বান্দার উপর আপনি রাজি এবং খুশি হয়ে যান প্রত্যেকের নাম জান্নাতুল ফিরদাউসের লিস্টে অন্তর্ভুক্ত করে নেন হে আল্লাহ যাদের উদ্যোগে যাদের অর্থে আজকে এই মাহফিল कामयाब হলো হে আল্লাহ তাদের প্রত্যেকের خدمتগুলোকে কবুল করে নেন হে আল্লাহ এই خدمتগুলোকে আখিরাতে निजातের ذریعہ বানিয়ে দেন বিশেষ করে যারা দান সদকা করেছে তাদের প্রতিটা পয়সাকে আপনি কবুল করে নেন যে যে নিয়তে দান করেছে প্রত্যেকের দিলেন নেক উদ্দেশ্যকে পূরণ করে নেন জিন্দে মুসলিমদের সবাইকে মাফ করে দেন আসমানি জমিন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান আয় আল্লাহ আমাদের দিলগুলোকে আপনার মাহাব্বত এবং আপনার নবীজের মাহাব্বত দিয়ে পরিপূর্ণ করে দেন আয় আল্লাহ বরবার বরবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করেন আয় আল্লাহ আমাদেরকে ইমান নিয়ে বাঁচার কালেমা জপতে জপতে শেষে নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন আয় আল্লাহ রাজব মাস চলছে রজব এবং শাহবানরক দিয়ে দেন আর মুবারক পাওয়ার তৌফিক দিয়ে দেন্লাহ আরেকটা রে আমরা সেই তৌফিক দান করেন সমস্ত গুণাগুলোকে মাফ করিয়ে যাতে নিষ্পাত হতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে আপনি দিয়ে দেন আয় আল্লাহ বৃহৎ পরিসরে আর সুন্দর ভাবে এ মাহফিলের আয়োজন সম্পূর্ণ করার তৌফিক দান করেন রব্বান إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه سيدنا وأولانا مولانا محمد وعلى أهل بيته وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين